আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপুরা, মামনিরা, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বাজারে এসেছি এখন কিন্তু সন্ধ্যার পরে, কিছু প্রয়োজনীয় কাপড় নিলাম, সুতা নিলাম। তো বাসায় যে এই কাপড়গুলো আমি কেটে আবার ছাপ দিব। তো এখানে আমি নিচ্ছি সিল্ক সুতা, আর সিল্ক সুতার ডিজাইনগুলো বেশি আজকে ছাপানো হবে, এগুলো আমার অর্ডারি ড্রেস। এখানে নিয়েছি বেক্সি ভয়েল কাপড়, আবার নিয়েছি প্রাইড কাপড়। তো কাপড়ের সাথে সাথে সুতাগুলো ম্যাচিং করে নিয়ে নিয়েছি। আর এখন এই যে বাসায় এসে দেখাই আপনাদের কি কি নিয়ে আসলাম। এগুলো এখন আমি ছাপ দিতে বসবো, এখন কিন্তু রাতের বেলা, একটু পরেই ছাপাতে বসবো। এগুলো বেক্সি ভয়েল কাপড় এনেছি, আমার অর্ডার আছে অনেক দিন থেকে। এই যে খয়েরি কালার ড্রেসের একটা অর্ডার, এই আপুর ড্রেসের জন্য আমি তিনটা ড্রেস ছেড়ে দিয়েছি। উনি প্রথমে বলেছেন আপু বাঙ্গি কালার দিন, তারপর বাঙ্গি কালার ছাড়লাম। এরপরে উনি বলেছেন আপু লাইট মিষ্টি কালার দিয়েন। তো লাইট মিষ্টি কালার পাইনি, সেজন্য ডিপ কালার সে পেয়েছিলাম, ডিপ মিষ্টি কালারটা ছেড়েছি। এরপর বলছে আপু যদি পারেন তো আমাকে খয়েরি কালারটা দিয়েন। তো খয়েরি কালার কাপড় আর পাই না, অনেক দিন খুঁজলাম, এখন পেয়েছি। তো খয়েরি কালারটাও নিয়েছি। সামনে ঈদ আছে, আমার সেল হয়ে যাবে। আমি টুকটুক করে একটু করে ড্রেস ছাড়ছি। আর এখানে যে কালো কালারগুলো দেখলেন সেগুলো হচ্ছে, ওটাও ভয়েল কাপড়, কালো ড্রেসগুলো ছাড়বো, ওখানে দুইটা সেট নিয়েছি। আর এগুলো হচ্ছে প্রাইড কটন, এটা হচ্ছে গোলাপি কালার। আর একটা নিয়েছি পেস্ট কালার, কিন্তু মোবাইলে দেখা যায় আকাশি কালারের মতো লাগছে, ওটা আসলে আপুরা পেস্ট কালার। তো এই তিনটা ড্রেস কিন্তু একই ডিজাইনের হবে। গোলাপিগুলো একটা অর্ডার আছে, একটা এক্সট্রাভাবে ছাড়বো। আর পেস্ট কালারটা আমার এক ননদের, সেটাও অর্ডার আছে। তো পেস্ট কালার কাপড়টা অনেক দিন থেকে অর্ডার পাচ্ছিলাম না বলে ছাড়া হচ্ছিল না। তো ম্যাচিং করে সুতাগুলো এখন মিলিয়ে দেখব যে যে কালারগুলো ম্যাচিং নিয়ে এসেছি সেগুলো ঠিকঠাকভাবে আছে কিনা, না হলে আমাকে ম্যাচিং আবার চেঞ্জ করতে হবে। আর কালো কালারে যেরকম ম্যাচিং সবসময় দিই, হয়তো বা আপনারা অনেকে দেখে নিয়েছেন এর আগে। তো কালো কালারে এখানে পাঁচ কালার সুতা যাবে, মানে পাঁচ রকম সুতা যাবে। তো পাঁচটা দিয়ে হবে না, এখানে দশটা লাচি লাগে। এখন মিলিয়ে দেখছি যে দশটা করে মিলে কিনা। দুইটা কালো সেট, একটা ওই যে লাল কালার সেট নিয়েছি। আর যেগুলো এক কালার থান নিয়েছি, শাড়ি থান, সেগুলোতে যে ডিজাইনটা করব তার জন্য ষাটটা করে লাচি লাগবে। তো এত ভিড় ছিল দোকানে, ওইভাবে তো হিসাব করে নেওয়া হয় না, বললাম ছেলেটা দিল। এখন দেখি যে সুতাগুলো পরিমাণ ঠিক আছে কিনা। তো এটা কিন্তু প্রাইড কটন পেস্ট কালার, এটা যে সুতার কালারটা আবার দেখি ক্যামেরায় আসছে, কিন্তু কাপড়ের কালারটা আকাশি হয়ে যাচ্ছে। তো এইভাবে ম্যাচিংটা দিয়ে নিচ্ছি। এখানে শার্টটা লাগবে, আমি শার্টটাই বলেছিলাম শার্টটা দিয়েছি কিনা, দেখি যে হ্যাঁ এটা ঠিক আছে, শার্টটা লাচি দিয়েছে।
দেখেন তো আপুরা ম্যাচিংটা ঠিক আছে কিনা, খুব বেশি ডিপ হবে না, এটা লাইট লাইট হবে, তবে খুবই শাইনি। এই ড্রেসটা কমপ্লিট হলে খুবই শাইনি হবে। এটা সবুজের ওপরে যে ডিজাইনটা হয় সেই ডিজাইনটাই আমি গোলাপির ওপর সবুজের ওপর যেটা বেশি বানাই। আর এখানে দেখেন এই সেটটা নিয়েছি গোলাপির সাথে, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, সুতার কালারটা সাদা না, ফ্রেশ সাদা না, গোলাপি এবং অফ হোয়াইট দুটো মিক্স এটা শেড। এগুলো কিন্তু সিল্ক সুতা, খুবই শক্ত এই সুতাগুলো, তবে কাজ করার পরে ভীষণ শাইনি হয়। তো এই ড্রেসগুলো এখন আমাকে কাটতে হবে, যেগুলো শাড়ির যেগুলো সেগুলো কাটতে হবে। এই যে ডিজাইনটা এরকম ডিজাইন দিয়ে হবে। এই কালারটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, যেটা কমপ্লিট ড্রেস দেখছেন। আর যেই কালার আমি এনেছি কাজ করার জন্য সেটা কিন্তু গোলাপি কালার। গোলাপি একটু ডিপ ডিপ লাগছে, আর সামনাসামনিতে আর একটু লাইট, এর থেকে লাইট আর একটা গোলাপি হয়, সেটা হচ্ছে অনেকে বলে বেবি গোলাপি, আবার হাওয়াই মিটা গোলাপি। তো সেই গোলাপি কাজ খুব কম করা হয় আমার। তো এবার দেখি প্রাইডের গোলাপিগুলো একটু বেশি ডিপই এসেছে। আর এর মাঝে একটা গোলাপি মাঝে মধ্যে পাই, সেই গোলাপিটা পাইনি, ওটা আর একটু সুন্দর কালার, আমার কাছে ভালো লাগে, তো ওটা নাই, তাই জন্য এটাই নিয়ে নিয়েছি। ওই যে নাই মামা থেকে কানা মামা ভালো, এই আর কি। তো এটা দিয়েই করবো আর কি, যার ভালো লাগে সে নেবেন। আর এখন অনেক রাত, আমি কাপড় ছাপাচ্ছি, কারণ এই কাপড়গুলো নিয়ে আমি ভোরবেলা গ্রামে যাব, আমাকে আজকেই সবগুলো কাপড় ছাপাতে হবে। তো চিন্তা করে ওড়নাগুলো ছাপাইনি, ওড়নাগুলো ছাপাতে অনেক বেশি সময় লাগবে, তাই জামাগুলো শুধু ছাপিয়ে নিলাম। আর ভয়েলের ছাপালাম তিনটা জামা, আর এই যে প্রাইডের ছাপিয়ে নিয়েছি তিনটা জামা একটা ওড়না। পেস্ট কালারটা অনেক দূরে যাবে, তো গ্রামে যেও আবার অনেক দূরে চলে যাবে, আমার এক ভাস্তি নিয়ে যাবে তার শ্বশুর বাড়িতে, এই জন্য পেস্ট কালার সেট ছাপিয়েছি। আর এই এই ড্রেসের ওড়নাগুলো পরে ছাপিয়ে দিব। এতগুলো ছাপাতে দেখা যায় আমার সারা রাতই ছাপাতে হবে, আর এগুলোর ওড়নায় প্রচুর কাজ থাকে, অনেক সময় লাগে। বিশেষ করে কালো ওড়নাগুলো ছাপাতে অনেক সময় লাগে, এক একটা ওড়না ছাপাতে প্রায় চল্লিশ মিনিট করে সময় লাগে, এজন্য আমি ওড়নাগুলো আর ছাপালাম না। খয়েরিটা দেখেন কি সুন্দর লাগছে, অনেক দিন থেকে খয়েরি কালারটা খুঁজছিলাম, এটা কিন্তু খুবই সুন্দর। যারা লাল পছন্দ করেন না, খয়েরি পছন্দ করেন, তারা নিতে পারেন আপনারা অর্ডার করে। এই যে ওড়নাগুলো রেখে দিলাম। একটা জামা ছাপাতে এইটা আমার প্রায় বিশ মিনিট সময় লেগেছে, ওড়না ছাপাতে ওই যে তো বললাম কত সময় লাগবে। আর খুব ভোরবেলা উঠেছি, ভোরবেলা উঠে রান্না করে নিচ্ছি, কারণ আমি বের হব, আমার আম্মাকে গ্রামে নিয়ে যাব রাখতে। আম্মা কয়েকদিন থেকে আমার কাছে আছে, আম্মার চোখ অপারেশন হয়েছে, তো আম্মাকে রেখে আসবো আর ওই কাপড়গুলো দিয়ে আসবো। তো ভোরে উঠে রান্না সেরে নিচ্ছি, কারণ আস্তে আস্তে আমার রাত হয়ে যাবে। আর সকালে আমরা সবাই ভাত খেয়ে নিব, এই জন্য একসাথে ভাত বসিয়ে দিয়েছি। রুটি বানানোর আর এনার্জিও নাই, সময়ও নাই।
আর আমার ছেলেরা থাকবে বাসায়, ওদের জন্য তো অবশ্যই রান্না করে রেখে যেতে হবে। আর সাহেব যাবেন আমার সাথে, আমি যাব, মুনতাহা আর সাহেব যাবেন। আম্মাকে থাকার জন্য খুবই জোরাজোরি করছে, আম্মা থাকবে না, যে আরও এক সপ্তাহ থেকে যাও, ওই যে একটু আরাম পেলে যা হয়, আর থাকবে না। মানে কত কষ্ট করে আমার আম্মা আমার কাছে কয়েকদিন ছিল, তেরো চোদ্দ দিন ছিল, অনেক বিপদে পড়ে এইভাবে থেকেছে আর কি। ঘরবন্দি হয়ে থাকতেও চায় না, আর সংসার রেখে কোথাও যেয়ে থাকতে চায় না। এইবার আমার বাসায় এসে এতদিন হচ্ছে। তো এখন আম্মা রেডি হচ্ছে, মুনতাহাকেও বলেছি রেডি হতে। এখন খাওয়া দাওয়া করে আমরা চলে যাচ্ছি। গাড়ি এসে গেছে, যে আম্মা বসে গেছে সিএনজিতে। তো মিনহাজুল বাসায় থাকবে, মিনহাজুলের কয়েকটা পরীক্ষা আছে, সকালে দুইটা পরীক্ষা, বিকালে দুইটা পরীক্ষা। ওকে সব কিছু বুঝিয়ে দিলাম। মিনহাজুল দায়িত্ব মতো নিজের কাজ করে না, ওর প্রাইভেটে যাওয়ার সময় হলে আমাকে বলে দিতে হয়। এই জন্য আমি বাসা ছেড়ে কোথাও যেয়ে থাকতে পারি না। মিনহাজুলের সকালে প্রাইভেট থাকে, বিকালে প্রাইভেট থাকে। প্রত্যেক প্রাইভেটের আগে ওকে বলে দিতে হবে যাও রেডি হও, তাড়াতাড়ি বের হও। বেশিরভাগ সময় আমি সকালে যাই আমার বাবার বাড়িতে, শ্বশুর বাড়িতে, বিকালে চলে আসি। বেশি যাওয়া হয় কাজ দেওয়ার জন্য, কর্মীদের সাথে কথা বলার জন্য। এই সিল্ক সুতার ড্রেসগুলো শহরের মেয়েরা করতে চায় না, এগুলো আমার গ্রামের ওরা করে। আমারই আত্মীয় স্বজন, ভাগ্নি ভাস্তি, ভাইয়ের বউ এরাই করে দেয়। তো প্রিয় ভিউয়ার্স আপুরা, ভিডিওর এই পর্যন্ত যারা এসেছেন একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ এটা লাইক দিয়ে দিবেন। থাকলে আরও ভিডিও আপলোড করতে পারতাম, বাবার বাড়ির ভিডিও। তো সন্ধ্যার দিকে চলে এসেছি, আর যাওয়ার পরে তো হই হাল্লা, আর ভিডিও করা হয়নি। আস্তে আস্তে সেই বৃষ্টি, বৃষ্টিতে ভিজতে ভিজতে এসেছি। আর আমার এই ভিডিও শ্যুটটা ছিল বেশ কয়েকদিন আগের। আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেন যে মুক্তা আপু আপনার ভিডিও দেখতে ভালো লাগে, আপনার কাজকর্মগুলো খুবই ভালো লাগে, যদি আপনার মতো আমিও কাজ করতে পারতাম, আমি এই কাজগুলো করতে চাই, কিভাবে শুরু করব। আপু করার আগ্রহ থাকলে আজকে থেকে শুরু করে ফেলুন, আপনি যে কাজটা পারেন সেটা দিয়ে করুন। বসে থাকা থেকে একটা কাজের মধ্যে থাকা, এতে সময়ও ভালো কাটে, আবার পয়সাও আসে। কাপড়ের বিজনেস করার যদি আইডিয়া না থাকে, যদি সাহস না থাকে, তাহলে আপনি অন্য বিজনেসও করতে পারেন। এখন তো ক্যাটারিংয়ের বিজনেসও খুব ভালো চলছে, বিভিন্ন ফ্রোজেন আইটেম খাবারগুলো তৈরি করে সব ভালো বিজনেস করছে। আবার হাতের কাজের বিভিন্ন প্রোডাক্ট বানিয়েও অনেকেই বিজনেস করছে। শুধু তৈরি করতে হবে আর সেল করতে হবে আপু। প্রথমে তৈরি করে সেলের চিন্তা পরে, আপনি কোন কাজটা পারেন সেটা আগে নিয়ে শুরু করুন। আস্তে আস্তে দেখবেন আপনার কাস্টমার বাড়বে, সেল বাড়বে। আমার বুটিকের বিজনেসের পাশাপাশি এখন আমি ভাবছি টেলারিংটাও শুরু করব। যেহেতু নিচতলা বাসা নিয়েছি, আমি আগে তিনতলায় থাকতাম, সেখানে মেশিন চালালে অনেক প্রবলেম হতো। এখন নিচতলা বাসা নিয়েছি, এখন টেলারিংটাও শুরু করে দেব। আমার আশেপাশে আপুরা যারা আমার ভিডিও দেখছেন, আমার পুরাতন কাস্টমার আপুরা সবাই শুনে নেন, আমি কিন্তু টেলারিংটাও শুরু করে দিব। এখন থেকে আমার কাছ থেকে ড্রেস নিয়ে আপনারা আমার কাছ থেকে একদম সুন্দর করে ফিটিং করে নিতে পারবেন, শুধু মাপগুলো বলতে হবে। দূরে যারা আছেন আপুরা, যারা একদম টেলারিং সহ নিতে চান, শুধু মাপগুলো লিখে দিলেই হবে, যেভাবে আপনারা আমাকে অর্ডার দেন সেভাবে। এখানে মাল্টি কালার ড্রেস কাটলাম। এই ড্রেসগুলো আমি প্রথমে জোড়া দিব মেশিনে, তারপরে কাটওয়ার্ক অ্যাপ্লিক হবে, তারপর সুতার জন্য প্রিন্ট করব, এরপর সুতার কাজ হতে যাবে। আর সুতার কাজ শেষ হলে তখন আবার ডলার যে লাগাবে সে ডলারের মেয়ের কাছে যাবে। আর সব কাজ শেষ হয়ে যখন আমার কাছে আসবে আমি আবারও ফিনিশিং দিব, কোথাও কোনো সমস্যা আছে কি না। এরপরে বাড়তি যে সুতাগুলো থাকে সেগুলো চেক করব, কাটবো, গিটগুলো চেক করব, এরপরে আমি ওয়াশ করব। এরপরে লন্ডিতে যাবে আয়রন হওয়ার জন্য। এই কাপড়গুলো ভারী আয়রন দিয়ে আয়রন করতে হয়, বাসার যে নর্মাল আয়রন আমাদের থাকে সেটা দিয়ে আয়রন করলে ফিনিশিং ভালো আসে না, মার দেওয়া থাকে তো, আর বিক্রির কাপড় ভালোভাবে সমান হতে হবে। তো লন্ডি থেকেই আমার আয়রনটা হয়। আয়রন হয়ে আসলে আবার কিন্তু চেক করতে হবে, আয়রনের পরেও অনেক সমস্যা বের হয়। তারপরে যে আপু আমাকে অর্ডার করেছেন তাকে ছবি পোস্ট করতে হবে, তাকে মেসেজ দিতে হবে। উনি যখন বলবেন যে আমার কাছে এই তারিখে পাঠান, সেই তারিখে তখন কাপড়টা কুরিয়ার হবে। তো কতটা কাজ নিজেকে করতে হয় বলেন, সব কাজ যে আমি জেনে শুনে এসেছি তা না, করতে করতে শিখে গেছি আপু। যখন বিজনেস শুরু করেছি তখনও কিছুই বুঝি নাই, ইউটিউবিং যখন শুরু করেছি তখনও কিন্তু কিছুই শিখে আসিনি, করতে করতে শিখেছি। এর মধ্যে কত বাধা এসেছে, কত ভুল হয়েছে। এই যে কাপড়টা কাটছি, মাল্টি কালার কাপড় প্রথমে যখন কাটি তখন যে কত কাপড় নষ্ট করেছি, নষ্ট করে কেটে ফেলে তারপর সঠিকভাবে কাটা শিখেছি। তো সবাই কিন্তু শিখে আসে না, করতে করতে শিখে যায়। আপনিও সাহস করে শুরু করুন আপু, দেখবেন যে আপনিও অনেক কিছু শিখতে পারছেন। এখনও আমি প্রতিনিয়ত অনেক শিখি, ট্রেনিং করি, যেখানেই দেখি ট্রেনিং হচ্ছে সেখানেই চলে যাই। আমাদের চেম্বার থেকে যখন বলে যে একটা ট্রেনিং এসেছে করতে পারো, বিজনেসের ওপর, বিভিন্ন প্রোডাক্টের ওপর, হাতের কাজের ওপর, এখনও কিন্তু আমি ট্রেনিংয়ে অংশগ্রহণ করি। লং টাইম ট্রেনিং করার আর ধৈর্য নেই, অত সময় নাই। যেগুলো কম সময়ের মধ্যে হয়, পাঁচ দিন, দুই দিন, তিন দিন, এই ট্রেনিংগুলোতে এখনও অংশগ্রহণ করি। তো এই ছিল আমার আজকের ব্লগ ভিডিও। সবাই ভালো থাকবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে আপুরা। প্রতিদিন ভিডিও আপলোড করতে পারি না ব্যস্ততার জন্য। আল্লাহ হাফেজ।